এটা হচ্ছে আলবেনিয়া, যা ইউরোপের সবচেয়ে বড় মুসলিম প্রধান দেশ, আবার পৃথিবীর প্রথম নাস্তিক রাষ্ট্র। আলবেনিয়া ইউরোপের পূর্ব দিকে অবস্থিত এবং আলবেনিয়ার আটান্ন শতাংশ মানুষ মুসলিম এবং বিয়াল্লিশ শতাংশ মানুষ খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের। চোদ্দ শতকের দিকে উসমানী সাম্রাজ্য আলবেনিয়াকে দখল করলে সেখানে ইসলাম প্রবেশ করে এবং উনিশ শতকের মধ্যে পুরো আলবেনিয়া মুসলিম প্রধান অঞ্চলে পরিণত হয়। তবে আলবেনিয়াতে ওসমানী সাম্রাজ্যের পতন ঘটলে সেখানে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসে এবং উনিশশো সাতষট্টি সালে এই কমিউনিস্ট সরকার আলবেনিয়াকে একটি নাস্তিক রাষ্ট্র ঘোষণা দেয় এবং আগামী বিশ বছরের জন্য ধর্ম পালনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। উনিশশো একানব্বই সালে আলবেনিয়াতে কমিউনিস্ট সরকারের পতনের মাধ্যমে আলবেনিয়া স্বাধীনতা লাভ করে। আলবেনিয়ার প্রতিবেশী দেশগুলো হচ্ছে মন্টিনেগ্রো, কোসোভো, নর্থ মেসিডোনিয়া এবং গ্রিস। পুরো আলবেনিয়াতে এক লক্ষ তিয়াত্তর হাজারেরও বেশি বাংকার রয়েছে, যা আলবেনিয়ার কমিউনিস্ট সরকার শত্রুদের থেকে নিরাপত্তার জন্য তৈরি করেছিল। একটা মজার বিষয় হচ্ছে, কমিউনিস্ট শাসন আমলে আলবেনিয়ার রাজধানীতে কোনো ট্রাফিক লাইট ছিল না। আর্মেনিয়াতে দুটি স্বাধীনতা দিবস রয়েছে, একটি আঠাশ নভেম্বর ওসমানী সাম্রাজ্য থেকে স্বাধীনতার দিন, আর একটি উনত্রিশ নভেম্বর সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতার দিন। একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, অধিকাংশ আলবেনিয়ানরা আলবেনিয়ার বাইরে বসবাস করে। আলবেনিয়াতে আঠাশ লক্ষ মানুষ রয়েছে এবং আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে টিরানা। টিরানা শহরটি তার রঙিন বিল্ডিং এর জন্য বিখ্যাত। তাছাড়া নোবেল বিজয়ী মাদার তেরেসা একজন আলবেনিয়ান ছিলেন, যিনি ভারতবর্ষে বসবাস করতেন। অবশেষে আলবেনিয়া ইউরোপের অন্যতম দরিদ্র রাষ্ট্র।